কুয়েতে বিভিন্ন অবকাঠামো উন্নয়নে কর্মরত বাংলাদেশি শ্রমিকরা নানা বঞ্চনার শিকার, ছুটি মঞ্জুরের ক্ষেত্রে বেঁধে দেওয়া হয় নানা শর্ত। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে বিভিন্ন অবকাঠামো উন্নয়নে বাংলাদেশি শ্রমিকদের রয়েছে ব্যাপক ভূমিকা, অথচ তারা দেশটিতে নানা বঞ্চনার শিকার হচ্ছেন। প্রবাসীদের অভিযোগ, চুক্তির মেয়াদ শেষে অথবা পারিবারিক জরুরি প্রয়োজনে শ্রমিকরা দেশে ছুটিতে যেতে চাইলে অথবা ছুটি মঞ্জুর করাতে কুয়েতের বেশিরভাগ কোম্পানিগুলোতে দায়িত্বরত বাংলাদেশি সুপারভাইজার ম্যানেজারকে ঘুষ দিতে হয়, নয়তো ছুটি মঞ্জুর হয় না অথবা পাসপোর্ট দেয়া হয় না। কুয়েতে প্রতিনিধি আহদ জুবেদ জানান, বাংলাদেশ দূতাবাসে আয়োজিত গণশুনানিতে এমন অভিযোগ করেন কুয়েত প্রবাসী সমাজকর্মী মহসিন পারভেজ। তিনি অভিযোগ করে বলেন, একজন প্রবাসী টানা ছয় বছর কাজের পর দেশে ছুটিতে যেতে চাইলে তার কাছে বাংলাদেশি সুপারভাইজার একশো কুয়েতি দিনার দাবি করেন। এতে দীর্ঘদিন পরিবার ও প্রিয়জন থেকে আলাদা থাকায় প্রবাসীরা হতাশ ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। এ বিষয়ে বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার শ্রম আবুল হোসেন জানান, দেশের শ্রম আইন অনুযায়ী যদি শ্রমিককে ঠিকমতো বেতন না দেয়, আকামা নবায়ন না করে, প্রাপ্ত ছুটি না দেয়, সেই শ্রমিক চাইলে লেবার কোর্টে আবেদনের মাধ্যমে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। এখন পর্যন্ত এ ধরনের কোনো বিষয়ে শ্রমিকরা তাদের কাছে লিখিত কোনো অভিযোগ করেননি বলেও জানান তিনি।
আমাদের তো চুক্তি আছে দুই বছর পর পর একজন শ্রমিককে ছুটি দিতে হবে বাধ্যতামূলক। সেই ক্ষেত্রে কিছু কোম্পানির সুপারভাইজার এবং ম্যানেজার মিলে আমাদের প্রবাসীদের সাথে রক্ত চুষে খাচ্ছে।
হ্যাঁ বলেছে আকামা লাগা পরে তোদের টাকা দিব। আজকে আমাদের প্রায় ছয় মাস হয়ে গেছে, হ্যাঁ আমাদের কোনো টাকা দেয় নাই।
আমাদের যে বাংলাদেশি যেগুলো বিশ নম্বর রাখা আমাদের এখানে যারা চাকরি করে, চাকরি শেষে বিশ বছর পঁচিশ বছর পরে যখন তারা দেশে চলে যাবে, তারাও এরকমের জন্য সেম একটা বেনিফিট পায়।